আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, মাগরিবের আজানের সময় অল্প কিছু বাকি আছে, তার আগেই আল্লাহ তৌফিক দিলে দু চারটি কথা বলে আমরা বিদায় নেব। আমার খুলনাতে আর একটা মিটিং আছে, সময় হলে তো আরো বারবার আসা যাবে। আমি তো একেবারে বিলের ওই পারের লোক নাকি, এপারে ওপারে আমরা আসবো ইনশাআল্লাহ। তো আমি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে আমরা দীর্ঘ 16-17 বছর যে কি ঝড় ঝঞ্ঝা একটা কালো যুগ আমরা পার করেছি, কত মানুষ খুন হয়েছে, নিহত হয়েছে, নির্যাতিত হয়েছে, কারাগারে আলেম ওলামাদের ফাঁসি দেওয়া হয়েছে, রিমান্ডে গেছে, ক্রস ফায়ারে গেছে, লুটপাট, চাঁদাবাজি, ভিন্ন দলের লোকদেরকে জুলুম নির্যাতন করে একটা অরাজক পরিস্থিতির 17টা বছর আমরা পার করেছি, নাকি বলেন? জনগণের বিদ্রোহ বিক্ষোভের মুখে অত্যাচারী শাসক বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, নাকি বলেন? এখন সামনের দিনে আমরা কি করব? 5-6 মাস পরে একটা নতুন নির্বাচন হবে। এখন অন্তর্বর্তীকালীন সরকার, উনি কোনো রাজনৈতিক সরকার নয়, উনি বলেছেন নির্বাচন দিয়ে আমি বিদায় নিয়ে যাব। সেই নির্বাচনে এত রক্তের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতায় আমরা একটি নতুন বাংলাদেশ গড়তে চাই, নাকি বলেন? যে বাংলাদেশের দুর্নীতি, লুটপাট, ভিন্ন মতের লোকদের উপর অত্যাচার হবে না, আসমান থেকে নাজিল হওয়া কোরআনের আইন, আল্লাহর নবীর সুন্নাহর ভিত্তিতে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র আমরা গঠন করতে চাই। আল্লাহর দ্বীনের ভিত্তিতে যদি ইসলামী ওয়েলফেয়ার স্টেট কল্যাণ রাষ্ট্র কায়েম হয়, হিন্দুরাও ভালো থাকবে, নারী পুরুষ সব ধর্মবানের লোকরাও সুশাসন পাবে, অধিকার পাবে, নাকি বলেন? স্বাধীনতার 54 বছরে সব দলের শাসন আমরা দেখেছি, আমরা জাতীয় পার্টিও দেখছি, আওয়ামী লীগ দেখছি, বিএনপিও দেখেছি। এখন একটা শাসন দেখতে বাকি, কোরআনের আইন চালু হলে কেমন হয় এটাই দেখতে বাকি আছে। তাই দাঁড়িপাল্লা প্রতীকে সব আলেম ওলামা আমরা একমত হচ্ছি, সব আসনে ইসলামপন্থী একজন প্রার্থী থাকবে। আগামী নির্বাচনে 300 আসনের অধিকাংশ আসনে বিজয়ী করে আল্লাহর দ্বীনকে আমরা ক্ষমতায় নেব, মানুষের জীবনে কল্যাণ ফিরে আসবে। ফলে এই অঞ্চলের ঘরে ঘরে আপনারা দাঁড়িপাল্লার দাওয়াত পৌঁছে দেবেন, কমিটি গঠন করবেন। আপনারা বিজয়ী হলে ইনশাআল্লাহ আমি বিজয়ী হব, আমি বিজয়ী হলে মানবিক ইসলামী কল্যাণ রাষ্ট্রের বাংলাদেশ বিজয়ী হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত বিদায় নিয়ে আজান হচ্ছে। আর বিল ডাকাতি আর জলবদ্ধতা দূর করার জন্য জেল থেকে বেরিয়ে আমি লেগে আছি একেবারেই। মন্ত্রী সচিব যতটুকু পাম্প টাম্প এনে খাল কাটা বিভিন্ন জায়গায়, আমরা তো সরকারে নাই, তবুও চেষ্টা তদবির করে বেশ কিছু কার্যক্রম করেছি এবং ইনশাআল্লাহ আমি ঢাকায় বসে এই কার্যক্রম অব্যাহত রেখেছি। অনেক দিনের জমে যাওয়া এই সংকট দূর করতে প্রায় 40-45টা বিলের এই ওয়াপদা সুইচ গেট সব সংস্কার করতে হাজার হাজার কোটি টাকার মহাপরিকল্পনা প্রয়োজন হবে। আগামী নির্বাচনে জনগণের কল্যাণকর সরকার যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ এই জলাবদ্ধতা দূর করার এই প্রকল্প সেই সরকারই করবে। এমন সমস্যা এটা ব্যক্তির পক্ষে সমাধান করা সম্ভব নয়, রাষ্ট্র সরকার লাগবে, হাজার হাজার কোটি টাকার লাগবে, সৎ লোকের নেতৃত্ব প্রয়োজন হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুর্ভোগ কমিয়ে আগামী মাত্র 5-6 মাস আছে নির্বাচনে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্রের জন্য সৎ নেতৃত্বের পক্ষে দাঁড়িপাল্লাকে বিজয়ী করে রাষ্ট্রে যেন ইসলামের আইন আমরা চালু করতে পারি, সেই লক্ষ্যে এখানে ঘরে ঘরে কমিটি করে করে এই অঞ্চলের সব ভোটারকে দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিতে আমাদেরকে আবেদন জানাতে হবে। সবাই রাজি আছি আমরা? আল্লাহ তাআলা আপনাদের আমাদের কবুল করুন। ইনশাআল্লাহ আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আপনাদের মাধ্যমে আপনাদের পরিবার, আত্মীয় স্বজন, সন্তান, স্ত্রী সকলকে সালাম জানাবেন। দোয়ার দরখাস্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত ভাইরা, আমরা মেহমানের বেরোনোর জন্য রাস্তা তৈরি করে দিই, মেহমানের যাওয়ার জন্য রাস্তা তৈরি করে দিই আমরা।
সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান মেহমানের বক্তব্য শেষ হয়েছে। যদিও আমাদের কাঙ্ক্ষিত মানের আকাঙ্ক্ষা পূরণ হয় নাই, তারপরেও আমরা পেয়েছি প্রধান মেহমানকে, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের প্রোগ্রাম সভাপতির সংক্ষিপ্ত সমাপনী বক্তব্যের মাধ্যমে শেষ হবে। সভাপতি সমাপনী।